পেয়ারে হাজিরিন, আজকের খুতবার মধ্যে পবিত্র সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াত শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দিকে উদ্দেশ্য করে ইরশাদ মুবারক করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ ফামান যুহযিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দিকে ডেকে ডেকে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। অর্থাৎ সমস্ত সৃষ্টির প্রাণ রয়েছে, প্রাণ দিয়েছি, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, এবং নিশ্চয় তোমাদের সবাইকে কিয়ামতের দিন পূর্ণ প্রতিদান দেওয়া হবে। তোমরা ভালো আমল করো বা খারাপ আমল করো, তোমরা যা করবে পৃথিবীর বুকে তোমাদের কৃতকর্মের পূর্ণ প্রতিদান কিয়ামতের দিন তোমাদেরকে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। ফামান যুহজিহা আনিন নার, সুতরাং অতএব যাদেরকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে, ওয়া উদখিলাল জান্নাতা, এবং জান্নাতে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজা, সে হবে প্রকৃত সফল কাম, সে কামিয়াবি লাভ করবে। বলুন সুবহানাল্লাহ। ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এবং দুনিয়ার জীবন, দুনিয়ার এই হায়াত হচ্ছে ধোঁকার সামগ্রী। এই দুনিয়া ধোঁকার সামগ্রী ব্যতীত কিছু নয়। অর্থাৎ বান্দা বান্দি দুনিয়া দুনিয়া করে যদি পাগল হয়, তারা ধোঁকার মধ্যে পড়বে, তারা কুমন্ত্রণার মধ্যে পড়বে, তারা হাকিকিভাবে তাদের সৃষ্টির উদ্দেশ্য ভুলে যাবে। নাউযুবিল্লাহ। অর্থাৎ এই আয়াত শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রত্যেক নফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা তো সৃষ্টি হয়েছি, আমরা সৃষ্টি হয়েছি, আমাদেরকে একদিন কি করতে হবে? মৃত্যুবরণ করতে হবে। মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবো না। এখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বারবার তাগিদ করতেছেন, বান্দা তোমরা সৃষ্টি হয়েছ, তাই বলে দুনিয়া তোমাদের শেষ এটা মনে করো না। তোমাদের ধনবল, মনোবল, রাজ্যবল, ক্ষমতা বল, তোমাদের টাকার বল, সমস্ত বল তোমার শেষ হয়ে যাবে, সমস্ত কিছুই তোমার শেষ হয়ে যাবে, তোমাকে একদিন মৃত্যুবরণ করতেই হবে। সেটাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এরপর আল্লাহ পাক বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, এবং নিশ্চয় তোমাদেরকে কিয়ামতের দিন তোমাদের তো আমি বিচার করব। হাসরের মাঠে সবাইকে উপস্থিত হতে হবে মৃত্যুর পরে। এই হাসরের মাঠে তোমাদেরকে তোমাদের পূর্ণ প্রতিদান দেওয়া হবে। তুমি দুনিয়াতে যা করেছো, তুমি ভালো করেছো, খারাপ করেছো, যা করেছো তার পরিপূর্ণ বদলা, পরিপূর্ণ প্রতিদান তোমাকে দেওয়া হবে। তোমার প্রতি জুলুম করা হবে না। তুমি ভালো করলে ভালো পাবে, খারাপ করলে খারাপ পাবে। অর্থাৎ দুনিয়াতে তুমি যা করবে তার প্রতিদান তোমাকে পূর্ণ করে দেওয়া হবে, একটু কম করা হবে না, একটু কম করা হবে না। ফামান যুহজিহা আনিন নার, এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের পর বলতেছেন যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে, অর্থাৎ হাসরের মাঠে আমাদের আমলের বিচার করার পর জাহান্নাম থেকে যাদেরকে দূরে রাখা হবে এবং ওয়াউদখিলাল জান্নাহ, এরপর জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়া হবে। ফাকাদ ফাজা, সে প্রকৃত কামিয়াবি হাসিল করবে। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ আমরা যদি হাসরের মাঠে আমরা জাহান্নাম থেকে যদি বাঁচতে পারি এবং জান্নাতে যদি আমরা থাকতে পারি, তাহলে আমাদের এই দুনিয়ার জীবনটা কি কামিয়াবি, এই দুনিয়ার জীবন আমাদের সার্থক। সেটাই আল্লাহ পাক বললেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এবং এই দুনিয়ার হায়াত, এই দুনিয়ার জীবন হচ্ছে ধোঁকার উপকরণ, ধোঁকার সামগ্রী। বলুন নাউজুবিল্লাহ। কাজে আমরা এই দুনিয়া দুনিয়া করে আমাদের হায়াতকে শেষ করে দিলে হবে না। আজকে আমাদের নামাজ ভালো লাগে না, আমাদের ইবাদত বন্দেগী ভালো লাগে না, আমরা এই সারাক্ষণ শুধু সম্পদের পাহাড় করার জন্য আমরা পাগল হয়ে গেছি, ব্যতিব্যস্ত হয়ে গেছি। এই সম্পদ দিয়ে তো পরকালে নাজাত পাওয়া যাবে না। যদি আমি এই সম্পদ আমার তখনই কাজে আসবে যখন আমি এই সম্পদ পাওয়ার পরও আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করব, আল্লাহর হুকুম আহকামগুলো আমি মেনে চলবো, আমি ইসলামী জীবন যাপন করব, ইবাদত বন্দেগীতে যখন আমি কাটাবো, তখনই এই সম্পদ আমার ইহকালেও কাজে আসবে এবং পরকালেও এই সম্পদের দ্বারা আমি ফায়দা হাসিল করতে পারবো। সেটাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাকাদ ফাজা, সে ব্যক্তি হচ্ছে কামিয়াব, সে ব্যক্তি সফল। বলুন সুবহানাল্লাহ। পেয়ারে হাজিরিন, তাহলে আমরা বুঝতে পারলাম আমরা কেউ চিরকালে পৃথিবীর বুকে থাকতে পারবো না, আমাদেরকে ইন্তেকাল করতে হবে। কিন্তু ইন্তেকাল করার আগে আমাদেরকে সফল ব্যক্তি হিসেবে কামিয়াবি হাসিল করতে হবে, আমাদেরকে সফল হতে হবে। যে সমস্ত বান্দারা সফল হয়ে ইন্তেকাল করেছেন তাদের অন্তর্ভুক্ত হতে হবে আমাদের।